ও নাইট ড্রেস পরে চলে এসেছে।
না আসতে দেখো কার সাথে দেখা, viral girl.
ওই পাশে যাবে।
হ্যাঁ
ওয়াও,
নাইস, আমার বাবার জন্মদিন মনে হচ্ছে।
আমার
You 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 you. Everybody
পাপা পাপা आप फिर आ गए।
ਦੇਖ ਦੁਨੀਆ ਏ ਮੱਚਦੀ ਮਚਾਉਣੀ ਅਜੇ ਹੋਰ ਐ, ਵੱਖਰਾ ਬੀਬਾ ਵੱਖਰੀ ਜੀ ਤੋਰ ਐ, ਨੀ ਵੱਸੋਂ ਬਾਹਰ ਚੱਲਦੇ ਨੀ ਸਾਡੀ ਗੱਲ ਹੋਰ ਐ, ਨੀ ਚੌਵੀ।
Excuse.
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো থাকো না, ভালো থাকতে হবে। কারণ শেষ মন ফ্যামিলি মানে আমার ফ্যামিলি মেম্বার। আর হ্যাঁ গাইস, আজকে টাইটেল আমরা দেখে শুভ জায়গায় কি হতে চলেছে না কোথায় যাচ্ছে না যাচ্ছে সবই তোমাদের কাছে বলবো। আর কোথায় যাবো আজকে? হ্যাঁ কোথায় যাবো কোথায় যাবো?
জানি না জানি না, তুমি রোজ বলো আজকে এখানে ওখানে যাবো, ইন্ট্রো দাও, তারপরে আবার কথা ঘুরিয়ে দাও।
সো না গাইস, আজকে যাবো যাবো কোথায়? পাটশিমলার দিকে যাবো। তার আগে কি তার আগে
এই পঁচিশে ডিসেম্বর নিয়ে তোমার একটা কথা মনে আছে?
কি
তোমার ফার্স্ট আইডিল যখন টেন কে হয়েছিল, তুমি এই পঁচিশে ডিসেম্বরের দিন লাইভে গিয়েছিলে।
হ্যাঁ মানে যখন আমার আগে একটা আইডি ছিল দশ হাজার হয়েছিল, সেটাই তখন লাইভ এসেছিল।
সেটা পঁচিশে ডিসেম্বরে না, তার পরের দিন কি তার দুদিন পর।
হ্যাঁ হ্যাঁ, তার পরের দিন পরের দিন মনে পড়ে গেল দশ হাজার থেকে আজকে চার lakh family members.
but এটা second ID, but এটা সেকেন্ড আইডি, এটা সেকেন্ড আইডি।
So love you.
ফার্স্ট আইডি একটা মহিলা হ্যাক করে নিয়েছিল।
So যাই হোক,
বুঝতে পারছো একটা মহিলার কত ক্ষমতা, তোমার আইডি হ্যাক করে নিয়েছে।
মহিলা না, ওটা একটা মেয়ে, বেশি বয়স না, তোমার বয়সেই ছিল,
না, আমার থেকে বড় ছিল,
এক বছরও হয়তো বড়, এক দু বছরের বড় হতে পারে।
আমার থেকে বেশ বড় ছিল। কারণ আমি তখন কিসে পড়তাম আমি সেটা রিভিউ করবো না। যাই হোক, ও তখন ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ারের উপরে পড়তো, তো তাহলে আমার থেকে বেশ দু বছরের বড় ছিল।
যাই হোক, এখন কি মানে ঘরে হাত দিয়েছি, মানে কালকের থেকে ঘরে কাজ করাবে, মিস্ত্রি আসবে দেন এখন।
কিন্তু তোমার ওই আইডিটা নষ্ট হয়েছে আজ থেকে তিন বছর আগে।
হ্যাঁ কিন্তু তারপরে এই এরিয়া দাঁড়িয়ে শুধু এক বছর হচ্ছে।
এক বছর হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি এক বছর।
হ্যাঁ যাই হোক, থাক, যাই হোক, এখন কি ঘরে কাজ করছি, মানে ঘরের কাজ হবে কাল বছর থেকে শুরু হয়ে যাবে, তার জন্য এখন কি বাঁশ কাটতে যেতে হবে।
কাল থেকে কাল থেকে
সো চলো আগে বাঁশ কেটে। তো গাইস ফাইনালি কিন্তু এই বাঁশ দেখতে পাচ্ছ, এই যে এই বাঁশগুলো, এইগুলো কাটলাম। আর দেন আমি বেশি কাটিনি, আমি দুটো কাটছি, তাই আমার হাত মাত কষ্ট হয়ে গেছে, জীবনে তো করিনি তার জন্য। সো এখন যাব আমরা কোথায় ঘুরতে যাবো, পাটশিমলার দিকে, সবই দেখাবো। চলো আগে ফ্রেশ ট্রেশ হয়ে ফ্রেশ গুছিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। চলো
A few moments later.
যাবো গাইস একটু পরে, মানে এখনো অনেক পরে, আধা ঘন্টা এক ঘন্টা পরে। তার আগে গুছানো রেডি। দেখো লাগছে তো সেই সেই বান্দরীর মতো।
গুছানো রেডি না, আমার বান্ধবীর মতো লাগছে।
হ্যাঁ এরা কি কেমন লাগছে রে?
ঠিক আছে, বান্দারি লাগছে, বান্দারি।
আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে দেবো।
পীর কেমন লাগছে?
ও মা দেখো বান্দরি বলছে।
যাই হোক, এখন একটু চা খেয়ে নেবো, তারপরে দেন বেরোবো। চলো আগে চাটা খেয়ে নি। আজকে লিকার চা, আজকে দুধ চা। সো চলো খেয়ে নি আগে। মানে সন্ধ্যেবেলায় চা না খেলে ভালো লাগে না, বাবা মা খায়, পরিবারে খায়, আমি খাই না। সো আজকে খেয়ে দেখছি বেশ ভালোই লাগছে, চলো খাই। চাটা খাওয়ার পরে বেরোবো। সো মানে আমার তো এখনো গোছানো হয়নি, ওনার গোছানো রেডি। এখন আমি খাইয়ে দিয়ে এই চাটা খেয়ে তারপরে গুছিয়ে তারপরে বেরোবো। সবই দেখাবো আজকে কী করে না করি। চলো চলো খেয়ে নিই, চাটা খুব গরম। এক ঘন্টা হয়ে গেছে শুধু গুছাতে গুছাতে, বুঝতে পারছো, এক ঘন্টা। সো এখনো হয়নি দেখি, মানে এত যে কিসের টাইম লাগে বুঝি না। মুখে ইয়ে ঘষতে হবে, ও ঘষতে হবে। জাস্ট সিম্পল আমার মতন দেখো, আমি কি এত সিম্পল?
ফু দাও,
এ দেখো অবস্থা দেখো,
ফু দাও, ফু দাও, সেটা আমি লিখো।
মেকআপ করে
দাও
মেকআপ করে পুরো ইয়ে হয়ে গেছে, ভুতুরে,
দাও।
পুরো ভুতুরে হয়ে গেছে মেকআপ করে। আর আমার নিলিবিলি ছেলেটা ভাই জামা প্যান্ট পরলে দেখতে সুন্দর লাগে, আর আমি এমনিতে দেখতে সুন্দর সবাই বলে, আমি না। যাই হোক এখন বেরোবো, চলো।
আচ্ছা
দেখতে পাচ্ছ ফুল ড্রেস আপ করে দেখি, বাবা। আর আপন তো নাল্লা ব্ল্যাক প্যান্ট হোয়াইট স্যুট, মানে shoe, black pant white shoe, আর এদিকে ব্ল্যাক হুডি। সো চলো বেরাই, বেশি কথা বলবো না, ওখানে যেতে এখন অনেক টাইম লাগবে, তার ভিতরে কাজে তেল পুড়তে হবে, নাহলে যাবে কি করে। সো চলো যাওয়া যাক। সে রেডি, সে এখন বেরোবো, চলো যাই। গুলু রেডি, চলো চলো। সো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছে, টিকিট কিন্তু হাতে দেখতে পাচ্ছ, গাড়ি রেখে দিলাম এখানে, আর দেন মেলা এদিকে। সো চলো ভিতর দিকে যেতে লাগে কি কি আছে নাকি সবই দেখাবো, চলো।
অনেকটা হাঁটতে হবে,
অনেকটা হাঁটতে হবে, তাও দশ পাঁচ থেকে দশ মিনিট, চলো যাই তারপরে দেখছি।
পাঁচশো।
রাস্তাটা ক্লিয়ার রেখে সেলফি তুলো। এটা বাইরের থেকে। তো গাইস ফাইনালি ভিতরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ দেন অনেক আওয়াজ হচ্ছে।
তো ভাই আসতে না আসতে দেখো কার সাথে দেখা, viral girl. তো যাই হোক দেখো,
Big fan,
big fan big fan big fan.
না না আমি বিগ ফ্যান, এই যে বড় সেলিব্রিটি।
না না আমি মোটেও সেলিব্রিটি না। চলো পুরো ঘুরি, তারপরে দেখাবো, সবই দেখাবো। এ ভাই
এই তো কুলবেড়িয়া।
ফুলবেড়িয়া ভাইয়েরও দেখা হয়ে গেল। ফলো টলো করিস তো নাকি?
হ্যাঁ।
যাই হোক ঘুরে নি দেখি, সবই দেখাবো। এটা ফটো তোলার জন্য।
ও নাইট ড্রেস পরে চলে এসেছে।
তো ভাই আসতে না আসতে দেখো কার সাথে দেখা, viral girl.
পে করো।
এটা সেকেন্ড তাই তো, ছোট তো তাই তো?
একটা ছোট্ট বেবি আছে, বেবি যিশু।
তোমার তো পুরো একদম মিশির খ্রিস্টানের মতন লাগছে।
ভিতরে যেতে পারলে
এই থিমটা পুরো। ফাইনালি কিন্তু ঘোরা কমপ্লিট। আর এখন দেন মানে যত রাত হচ্ছে তত মানুষ বাড়ছে। আর আমরা এখন বাড়ির দিকে যাবো। আর এটা দেখো কি করেছে, কি মাথায়।
আমার খুব ইচ্ছা ছিল, ইচ্ছাটা পূরণ হয়েছে, I am happy.
So এখন বাড়ির দিকে যাবো, চলো বেরোই, তারপর বাড়ি থেকে কথা বলছি।
Two thousand years later.
Finally কিন্তু বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছ। কই দেখি ফুল দেখি,
তো খুলে গেছে।
কই পড়ো দেখি।
ও
আমার অটো চালাতে হবে।
আর কেক, এই যে কেক,
বাবা নিয়ে এসছে কেকটা।
তো দুটোই তো হয়ে গেছে। আজকে কেক খাওয়াবো বলেছিলাম, আর সেই ঘুরতে নিয়ে যাবো, দুটোই হয়ে গেল। সো কেমন লাগছে বলো?
আর একটা জিনিস হয়নি, আর আমি সেটা আর চাই না।
তো মোমো মোমোর দোকানে ওখানে ভিড় ছিল বলে তার জন্য দাঁড়াতে পারিনি, আর আমার কিছু শত্রু ছিল ওখানে, তার জন্য আমি যে দাঁড়াইনি, বিশেষ কথা এটা, তার জন্য।
মিথ্যে কথা।
সো কেক খাওয়া না
আমি আমি কটা ফল
তা ভালো লাগেনি আজকে গেছো তা ঘুরতেই?
না,
কেন
আমার আমি যেটা খেতে চাইছি আমাকে খাওয়াই।
দেখেছো কালকে বলছে ঘুরতে নিয়ে যায়নি বলে তাই ইয়ে হয়ে গেছে, আজকে খাওয়াইনি বলে তার জন্য এরকম হয়ে গেছে। হ্যাঁ এরকমই হয় ভাই, বিয়ে করলে এরকমই হয়। সো এদিকে কেক রয়েছে দেখতে পাচ্ছ, আর কি কি কিনেছে, আর গোপু সোনার জন্য কি নিয়ে এসছে দেখো।
তাই তুই করলে কেন?
ঠিক বাবা শীত লাগছে বলে এই পরে রেখেছে। কই দেখি ওর জন্য কি নিয়ে এসছো, কোথায় সেটা? এই যে
আসলে
এখানে এখানে খুলছে না। এটা হলো আসন, দুটো আসন আর
কিছু বাটি ঘটি
বাটি ঘুটি। কার জন্য সব?
ওরই
কপালের জন্য। সো গাইস, যখন কেক খাবো তখন ডাইরেক্ট দেখাবো কেকটা কেমন হয়েছে না হয়েছে।
আমি এখনই দেখাচ্ছি
এখনই খুলছে দেখেছো, মানে দেরি সহ্য হচ্ছে না।
না, এগুলো বের করবে না তুমি।
খোলো দেখি
পাঁচ মিনিট।
খাটের উপরে কি অবস্থা।
জিনিসপত্র জিনিসপত্র এইটা এখন কাটবো, কারণ রিকোয়েস্টটা। ওয়াও,
নাইস, আমার বাবার জন্মদিন মনে হচ্ছে।
আমার বার্থডে।
প্রতিদিন বার্থডে হচ্ছে তো তোমার।
ইয়েস, because আমি খুবই কেক খেতে ভালোবাসি।
হ্যাঁ
এই কেকটা এখন কাটা হবে। টাটা।
হ্যাঁ। সো সবাই খাক, কেক কাটুক, আর আমি একটু
তুমি দেখাবো না কেক? কেক কাটা, কেক কাটা দেখাবো না?
কেক দেখাবো দেখাবো। সো আমি একটু ঘুরতে যাবো, একটু মানে বাড়ির পাশেই থাকবো, মানে একটু বন্ধুদের সাথে আড্ডা না মারলে হয় না। সো then যাবো ওখানে, কেক কাটা দেখিয়ে দিই, চলো আগে দেখাই।
দাঁড়াও,
ছে
বাতি বাতি ভিডিও করো, তার মধ্যে ভিডিও করো।
কি?
আমার বাবার জন্মদিন আজকে।
না, সান্টা ক্লজের জন্মদিন ছিল, সেই উপলক্ষে আমি খাচ্ছি। সান্টা ক্লজ, যিশু।
ওই যে অনেক ভিড়, যত রাত যাচ্ছে তত লোক হচ্ছে। তো কি করবে তাও ওখানে?
তুমি তো বলে তাড়াতাড়ি আসতে। ছোট থাক।
খেয়ে দেখছি,
দুস।
টেস্ট করে দেখি। ভালো, কিন্তু কালকেরটা বেশি ভালো ছিল, এটাও ভালো। চলো একটু ঘুরে আসি, আড্ডা মেরে আসি, তারপরে যেন খাওয়া দাওয়া করবো, কী করবো না করবো সবই দেখাবো। চলো, কিছু করার নেই গাইস, বিয়ে করলে তো এরকম করতেই হবে। ধরো খাওয়া না, আমি খেয়ে নেবো কিন্তু একা একা।
ফেলে দাও।
ধরো ধরো ধরো,
জুতো পরে কোথায় এসছো?
এরপরে বাবা জুতো শু।
ও আর
এবারে এবারে ঠিক আছে।
হ্যাপি হয়েছে।
হ্যাঁ। সো গাইস, ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওকে। আর ততক্ষণ tata, take care, bye bye. ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। So guys, tata.